নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসা ইয়াউমাল কিয়ামাতি তাহতা আরশিল্লাহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লাহু। কিয়ামতের দিন যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন তিন ধরনের লোক আল্লাহ পাকের আরশের ছায়া থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সৌভাগ্যবান ব্যক্তি কারা হবে? নবী পাক ইরশাদ করলেন, নাম্বার এক, মান ফাররাজা আন মাকরুবি উম্মতি, যে আমার উম্মতের দুঃখকে দূর করবে সে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। নাম্বার দুই, ওমান আহিয়া সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে জিন্দা করবে, আমার সুন্নাতের উপরে আমল করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিনে আরশের ছায়ার নিচে থাকবে। নাম্বার তিন, ওমান আকসারা সলাতা আলাইয়া, অর্থাৎ যে ব্যক্তি আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আপনারা শুনলেন যে নবী পাকের কোনো উম্মতের দুঃখকে দূর করলে সে ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে, এবং যে ব্যক্তি নবী পাকের সুন্নাতের উপরে আমল করবে সে ব্যক্তিও কিয়ামতের দিনে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে, এবং যে ব্যক্তি নবী পাকের উপরে দরুদ শরীফ পড়বে সে ব্যক্তিও কিয়ামতের দিনে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। তো আমাদেরও উচিত নবী পাকের উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা।